নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আলু দিয়ে আলু কাতলি বানাচ্ছি। এর জন্য আলু নিয়েছি, তিনটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর এক ছোট্ট এক টুকরা আদা নিয়ে নিয়েছি। আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল। সরষের তেলের মধ্যে এবার কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে দিলাম। এখানে গ্রেট করে নিয়েছি আমি পেঁয়াজগুলাকে, আদাও গ্রেট করে নিয়েছি। সব তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এর জন্য লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও ভালো করে সব মশলা আমি ভেজে নিচ্ছি। সব মশলা, পেঁয়াজ, আদা আর রসুন যে গ্রেট করে দিয়েছিলাম ভাজা হয়েছে। এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি এখন। এখানে একটা টমেটো দিয়েছি, মিডিয়াম সাইজের একটা টমেটো। এই পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। আর ভাজার মধ্যে লবণ দেওয়া আছে, এর জন্য টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে টমেটোটা নরম হবে তাড়াতাড়ি। টমেটোটা অনেকটাই নরম হয়ে এসছে। টমেটো, পেঁয়াজ, রসুন কষা হয়েছে। এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি ধনে গুঁড়া, জিরে গুঁড়া আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়া। লবণ তো আগেই দিয়েছি, এর জন্য আর লবণ দিচ্ছি না এখন। এইসব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সব মশলা দিয়ে এবার পেঁয়াজ, রসুন, টমেটোর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। আবারও একবার ঢেকে দিচ্ছি আমি মশলাটাকে। ঢেকে ঢেকে কষালে মশলাগুলো খুব সুন্দরভাবে নরমও হবে আর কষানোটাও খুব সুন্দর হবে। এবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া 1 চামচ দিয়ে দিয়েছি এর মধ্যে। এতে করে রেসিপির কালারটা খুব সুন্দর আসবে। যে কোনো রেসিপি কালারটা সুন্দর হলে দেখতে ভালো লাগে, তখন খেতেও টেস্ট হয়। ভালো করে কষাতে কষাতে কড়াই থেকে যখন ছেড়ে ছেড়ে আসছে তখনই বুঝতে হবে কষানোটা হয়ে গেছে। আর মশলা থেকে তেলও ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে এসে মশলাটা কষানো হয়ে গেছে বুঝতে হবে। এবার কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। গুল গুল করে কেটেছিলাম আলু কাতলিগুলো, এভাবে গুল গুল করে কেটে নিয়েছি। একটু মোটা রেখেছি, একদম পাতলা করে কাটি নাই, এতে করে রান্নার সময় আলুগুলো ভেঙে যাবে। আলু কাতলি বানাতে গেলে এভাবে একটু মোটা করে কাটলে ভালো হয়, তখন দেখতেও ভালো লাগে, আলুগুলো আস্তে আস্তে থাকে। এবার সব আলুর পিসের সাথে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে মশলার সাথে মিক্সড করে নিয়ে একটু সময় ঢেকে দেব। 3টা কাঁচা লঙ্কা দিয়েছি, এবার একটু সময় ঢেকে দিয়েছি। এই রেসিপিটা এভাবে বারবার একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে। ঢাকাটা সরিয়ে আরেকবার মশলাটা আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি আলুর সাথে। আলুর সাথে ভালো করে কষাচ্ছি এখন মশলা আর আলুটা আর কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হবে রেসিপিটা। খুব ভালো করে বারবার নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এই আলু কাতলির রেসিপিটা রুটি পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। এর জন্য রাত্রে রুটির সাথে খাওয়ার জন্যই আজ আমি বানাচ্ছি আলু কাতলি। কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একটু বেশি দিচ্ছি, আলুগুলো সিদ্ধ হবে এর জন্য।
জল দিয়ে ভালো করে মশলার সাথে আলুগুলো মিক্সড করে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। গ্যাসের আঁচটা এখানে একদম কম করে দিয়েছি, এতে করে ধীরে ধীরে সিদ্ধ হবে আলুগুলা। গ্যাসের আঁচটা কম রেখে যখনই দেখব ঝোলটা ফুটে উঠছে, এইভাবে যখন ঝোলটা ফুটে উঠবে, ভালোভাবে ফুটে যাচ্ছে, তখনই আর একবার আমি গ্যাসের আঁচ একদম কম করে ঢেকে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট ঢাকা দেওয়ার পর একবার উঠিয়ে নাড়িয়ে দিচ্ছি। এতে করে উপর নিচ করে দিচ্ছি আলু পিসগুলা, যাতে করে সব আলুগুলাই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আলু কাতলিগুলা দেখতে এরকমই হবে, গুল গুল, কিন্তু সফট হবে একদম। সফট হবে, তখনই খেতে ভালো লাগবে। আবার একবার ঢেকে দিচ্ছি। এইভাবে ঢেকে ঢেকে রান্না করছি, বারবার ঢাকাটা উঠিয়ে একটু একটু করে নাড়িয়ে দিচ্ছি। এবার প্রায় হয়ে এসছে আলু কাতলিগুলা। নামানোর আগে এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা দিলে রেসিপিটার টেস্টটা ভালো আসে। এখানে কসুরি মেথিও দেওয়া যায়, আজ আমি কসুরি মেথি দিচ্ছি না। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে দেব এর জন্য। এখন গরম মশলা দিয়ে নাড়িয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এতটুকুই রস থাকবে, নামিয়ে নেব। যখন ঠান্ডা হবে তখন আলু অনেকটা ঝোল টেনে নেবে। নামানোর আগে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এইভাবে আলু কাতলি বানালে খেতে খুব টেস্ট হয়। আমি আমার মতো করে বানিয়েছি। আমার এই আলু কাতলি রেসিপিটা ভালো লাগলে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।